নমস্কার বন্ধুরা, Tuktuki kitchen with vlog আপনাদের সকলকে স্বাগত। আবারও একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা কিন্তু অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা দেখুন, আমি এখানে ফুলকপি কেটে নিয়েছি। ফুলকপিগুলো খুব ভালো করে কিন্তু কেটে ধুয়ে নিয়েছি আর একটু দেখে নিয়েছি পোকা আছে কিনা। তো বন্ধুরা অবশ্যই কিন্তু ফুলকপি কেটে ভালো করে দেখে নেবেন। তারপর বন্ধুরা ফুলকপির মধ্যে আমি একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে ফুলকপিগুলো কিন্তু আমি খুব ভালো করে একটু ভেজে নেব। তো বন্ধুরা আজকের রেসিপিটা কিন্তু একদম অসাধারণ একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা কিন্তু অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ঠিক এইভাবে বানালে কিন্তু দারুণ কিন্তু টেস্ট হয়, দারুণ বন্ধুরা খেতে লাগে। তো বন্ধুরা ততক্ষণ ফুলকপিগুলো ভাজা হচ্ছে, আমি একটু মশলা করে নেব। মশলার মধ্যে আছে আদা, জিরে আর রসুন, আমি একসাথে বেটে নেব। তো বন্ধুরা দেখুন, আমি ফুলকপিগুলো কিন্তু নাড়াচাড়া করে বেশ ভালো করে ভেজে নিয়েছি। ফুলকপিগুলো তো ভেজে নিয়েছি খুব ভালো করে। তো ফুলকপিগুলো আমি প্রথমে তুলে নেব। তো দেখুন বন্ধুরা, ফুলকপিগুলো সব তুলে নিয়েছি। এবার আমি কড়াই আরেকটু সর্ষের তেল দিয়ে দেব। এবার আলুগুলো বন্ধুরা আমি খুব ভালো করে কেটে আর ধুয়ে নিয়েছি। আলুগুলো কিন্তু আমি একটু বড় বড় করেই দিয়েছি। দেখুন সব আলুগুলো দিয়ে দেবো। দিয়ে আলুর মধ্যে একটু লবণ দেবো আর একটু হলুদের গুঁড়ো দেবো। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে আবারও লাল লাল করে ভেজে নেবো, যেমন ফুলকপি ভেজেছি ঠিক সেইভাবে। একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি আগে। তো দেখুন বন্ধুরা, এবার আমি একটা থালা ঢাকা দিয়ে দেব। তাহলে কি হবে, আলুগুলো তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর বেশ ভালো ভাজা হবে। আমি কিন্তু থালা ঢাকা দিয়ে আমি আলু একদম মিডিয়ামে রেখেছিলাম আঁচটা। তো বন্ধুরা থালাটা খুলে নিয়েছি। তারপর দেখুন বন্ধুরা, আলুগুলো উল্টে পাল্টে একটু আবার ভেজে নিচ্ছি। আলুগুলো বন্ধুরা অনেকটাই কিন্তু নরম হয়ে গেছে, তাতে করে সিদ্ধ হতে আরও তাড়াতাড়ি সময় লাগবে না, বেশিক্ষণ তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, আলুগুলো কিন্তু বেশ লাল লাল করে ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি আলুগুলো তুলে নেব।
আলুগুলো সব তুলে নিয়েছি বন্ধুরা। এবারে আমি ডিমগুলো আগে থাকতে সিদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি। তো ডিমগুলো এবার ভেজে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, ডিমগুলো কিন্তু উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। ডিমগুলো এবার তুলে নিলাম। এবার আমি কড়াই আরেকটু অল্প করে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার ফোড়নে দেব একটা তেজপাতা, তারপর দেব কুচনো পেঁয়াজ, এবার দেব টমেটো কুচি। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। তো দেখুন বন্ধুরা, আমি একটু হালকা করে ভাজা করে নিয়েছি, আপনারা দেখেই বুঝতে পারছেন। বেশি কিন্তু আমি লাল লাল করে ভাজিনি, হালকা করেই ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা মশলা। আপনাদের দেখিয়েছিলাম আদা, জিরে, রসুন একসাথে। তো বন্ধুরা, যদি না আপনারা এইভাবে মশলা মানে বাটা খেয়ে থাকেন, একবার অবশ্যই রসুন, আদা, জিরে একসাথে বেটে তরকারি করে খেয়ে দেখবেন, দারুণ কিন্তু টেস্ট হয় বন্ধুরা। তো বন্ধুরা, মশলা দিয়ে কিন্তু বেশ উল্টে পাল্টে আমি ভালো করে ভেজে নিচ্ছি দেখুন। তো দেখুন খুব ভালো করে কিন্তু আমি একদম অল্প আঁচে ভাজা ভাজা করে নিয়েছি। যে রসুনের কাঁচা গন্ধ থাকে সেই কাঁচা গন্ধটা কিন্তু চলে গেছে, খুব সুন্দর একটা সেন্ট উঠেছে বন্ধুরা। এবার আমি এর মধ্যে কিছু মশলা দিয়ে দেব, যেমন স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা কিন্তু অবশ্যই বুঝে দিতে হবে, তার কারণ কিন্তু আমি হচ্ছে ভাজার সময় লবণ দিয়ে ভেজেছিলাম, তো সেই জন্য। এবারে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো, তারপরে দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো। এবার আমি দিয়ে দিচ্ছি একটু জল, দিয়ে কিন্তু খুব ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এইরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে রেসিপি ছাড়ার সাথে সাথে সবার আগে আপনাদের ফোনে পৌঁছে যায়। আর যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে আছেন, অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা দেখুন, আমি খুব ভালো করে কিন্তু মশলাটা একটু সময় নিয়ে কষিয়ে নিয়েছি। মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলু, ফুলকপি আর ডিম একসাথে দিয়ে দিচ্ছি সব। দিয়ে এবারে খুব ভালো করে আমি কষিয়ে নেব, এই সবজিগুলোর সাথে খুব ভালো করে কষিয়ে নেব মশলাটা।
তো বন্ধুরা অল্প করে আমি একটু জল দিয়ে দিচ্ছি, যে জলটা ছিল দিয়ে দিচ্ছি, দিলে তাহলে কষাতে সুবিধা হবে। তো সেই জন্য যেহেতু মশলাটা একদম শুকনো শুকনো হয়ে গেছে, তো সেই জন্য বন্ধুরা একটু জল দিয়েছি। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু আমি কষিয়ে নিয়েছি। এবার প্রথমে আমি একটু জল দিয়ে দিয়েছি, থালাটায় অনেকটা তেল ছিল তো সেই জন্য ধুয়ে একটু দিয়ে দিয়েছি। তারপরে আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, তার কারণ কিন্তু আলু তারপরে ফুলকপি এগুলো ভালোভাবে সিদ্ধ করতে হবে, তো সেই জন্য। আর যেহেতু আমি একটু ঝোল ঝোল রাখবো, তো আমি আজকের ফুলকপি দিয়ে ডিমের ঝোল করছি, তো সেই জন্য বন্ধুরা একটু ঝোল রাখতে হবে, তো সেই জন্যই জলটা একটু বেশি দিয়েছি। এবার আমি একটা থালা ঢাকা দিয়ে দেবো, দিয়ে কিন্তু ছ সাত মিনিটের মতো অল্প আঁচে আমি এটা ভালো করে রান্না হতে দেবো। তো বন্ধুরা ছ সাত মিনিট কিন্তু হয়ে গেছে, এবার আমি থালাটা খুলে নেব। তো বন্ধুরা এরকম তরকারি যদি না আপনারা খেয়ে থাকেন ফুলকপি দিয়ে ডিমের ঝোল, আপনারা কিন্তু অবশ্যই একবার খেয়ে দেখবেন, দারুণ কিন্তু খেতে হয়। আর যারা তো খেয়েছেন হয়তো জানবেন কত সুন্দর খেতে লাগে। তো বন্ধুরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। আমি যেভাবে রান্না করছি, যেভাবে মশলাগুলো দিচ্ছি, ঠিক এইভাবেই রান্না করবেন, দারুণ কিন্তু খেতে লাগে। গরম গরম ভাতের সাথে অসাধারণ লাগে, মাংস কিন্তু ফেলে খাবেন না, এতটাই ভালো লাগে খেতে। তো বন্ধুরা আমি থালাটা খুলে নিয়ে তারপরে একটু নাড়াচাড়া করে নিয়েছি, আলুগুলো সিদ্ধ হয়েছে কি দেখলাম, তো আলুগুলো একটু বাকি ছিল, তো সেই জন্য বন্ধুরা আমি আরও কিন্তু দু তিন মিনিটের মতন অল্প আঁচে ফুটিয়ে নিয়েছি। তারপরে আমি দিয়ে দিয়েছি গরম মশলার গুঁড়ো, দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো বন্ধুরা এখন কিন্তু আলুগুলোও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, ফুলকপিও সিদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর ফুলকপি দিয়ে আলু ডিমের তরকারি হয়ে গেছে, এবার কিন্তু আমি নামিয়ে নিচ্ছি অন্য পাত্রে ঢেলে, তারপর আমি আপনাদের দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা কত সুন্দর দেখতে লাগছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল বন্ধুরা। তো বন্ধুরা এই রেসিপিটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা কিন্তু অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন কেমন হয়েছিল, অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা দেখা হচ্ছে অন্য কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।